শাক মাছ ডাল সবকিছু যদি একসাথে রান্না করা যায়, আমার বাসায় কিন্তু সবাই আলাদা আলাদা তরকারি খেতে পছন্দ করে। আর আমার যেদিন রান্না করতে ইচ্ছা করে না, আমি সেদিন কিন্তু চালাকি করে এরকম মাছ শাক ডাল একসাথে দিয়ে রান্না করে দিই। মাছের মাথা দিয়ে শাক ডালের মুড়ি ঘন্ট, মাছ শাক ডাল সমস্ত পুষ্টিগুণ যদি এক খাবারের মধ্যেই পাওয়া যায় তাহলে তো দারুণ হয়। আর এটা হচ্ছে দারুণ মজার পুঁই শাকের শাক দিয়ে মাছের মাথা দিয়ে ডাল দিয়ে মুড়ি ঘন্ট। আমি পুঁই শাক নিয়েছি, আর পুঁই শাকটা কিন্তু খুব তরতাজা ছিল। পুঁই শাকটা আমি কেটে বেছে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর পুঁই শাকের গোড়ার যে অংশটা থাকে সেটা ছোট ছোট করে কেটে নিব। অনেকের পুঁইশাক খেলে ঠান্ডা লাগার সমস্যা থাকে, তারা পুঁইশাকের ডাঁটার এই অংশটা ফেলে দেবেন, এতে কিন্তু আর ঠান্ডা লাগার সম্ভাবনা একেবারেই থাকবে না। এখানে আমি কিছু কাঁচা মরিচ কেটে নিচ্ছি। পুঁইশাকের এই রান্নাটাতে কাঁচামরিচের পরিমাণ একটু বেশি দিলে খেতে ভালো লাগে, আর ঝাল ঝাল তরকারি হলে খেতে বেশি মজা লাগে। অল্প তরকারিতে কিন্তু অনেকটা ভাত খাওয়া যায়। এখানে আমি কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন কেটে নিচ্ছি। আর কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন কাটার পরে আমি যে মাছ নিয়েছি এটা হচ্ছে কাতলা মাছের মাথা। কাতলা মাছের মাথাটা ভালোভাবে লবণ দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। তারপর কাতলা মাছের মাথার সাথে লবণ আর হলুদ মিশিয়ে আমি মিনিট করে রেখে দিচ্ছি কিছু সময়ের জন্য। এখন শুকনা খোলা এখানে আমি কিছুটা মুগ ডাল টেলে নিচ্ছি। মুগ ডাল আর মসুরির ডাল যদি একসাথে টেলে নেওয়া যায় তাহলে কিন্তু একটা দারুণ ফ্লেভার আসে। মুগ ডাল মসুরির ডাল হালকা করে মিডিয়াম হিটে রেখে কিছুক্ষণ সময় ভেজে নিতে হবে। তারপর পরিমাণ মতো পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিয়ে এখন ডালের সাথে বাকি মশলাগুলো আমি অ্যাড করে দেবো। প্রথমে দিয়েছি স্বাদ মতো লবণ, জিরা রসুন পেস্ট দিয়েছি 1 চামচ পরিমাণ, তার সাথে সামান্য পরিমাণ হলুদ। এখানে হলুদের পরিমাণটা একটু কম দিয়েছি, যেহেতু শাক দিব তাই হলুদের পরিমাণটা এখানে একটু কমই দেওয়া লাগবে। আরও দিয়ে দিয়েছি 1 চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া, সামান্য কালারের জন্য এখানে অ্যাড করে দিয়েছি শুকনা মরিচের গুঁড়া। তারপর এখন সবকিছু ভালোভাবে আলতো করে ধরে হাত দিয়ে মাখিয়ে নিয়ে এখন আমি পুঁই শাকটা দিয়েছি। তারপরে দিয়েছি কিছুটা কাঁচা মরিচ, আরও কিছুটা দিয়েছি কাঁচা পেঁয়াজ। এখন পরিমাণ মতো পানি দিয়ে এখন ভালোভাবে এপাশ ওপাশ নাড়া দিয়ে আমি সিদ্ধ করার জন্য অপেক্ষা করব। এখানে আমি ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ বসিয়ে দিয়ে একটা ফ্রাই প্যানের মধ্যে কিছুটা তেল দিয়ে এপাশ ওপাশ করে মাছটা ভেজে নেব। এই মাছটা একটু হালকা করে ভাজলে হবে, খুব একটা মুচমুচে করে ভাজার দরকার নাই। মুচমুচে করে ভাজলে কিন্তু এর সাথে খেতে ভালো লাগবে না। এরই ফাঁকে আমার ডালটা সিদ্ধ হয়ে গেছে। মাছটা দেওয়ার পর আবারও একটু সময় নিয়ে ডাল পুঁইশাকের সাথে মাছের মাথাটা নাড়াচাড়া করব। আর মাছের মাথাটা কিন্তু এখানে আমি একটু নাড়াচাড়া করার এক পর্যায়ে দেখবেন মাছের মাথাটা খুন্তি দিয়ে চাপ দিয়ে ধরে ভেঙে ভেঙে দিলে খেতে কিন্তু বেশি ভালো লাগবে। আর মাছ শাক ডাল একসাথে এভাবে রান্না করলে খেতে ভালো লাগে। তার সাথে কাতলা মাছের মাথা, তার তো কোনো তুলনাই হয় না। কাতলা মাছের মাথা খেতে কিন্তু আমার কাছে বেশ ভালো লাগে। তোমাদের কাছে কেমন লাগে? মিডিয়াম হিটে রেখে একটু সিদ্ধ বসিয়ে দিয়ে সেই একই ফ্রাই প্যানের মধ্যে পেঁয়াজ কুচি আর রসুন কুচি দিয়ে এভাবে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি। যেহেতু আমি ফোড়ন দেবো, ফোড়ন দিলে খেতে কিন্তু আরো দুর্দান্ত স্বাদের হবে। ফোড়ন দেওয়ার পরে হালকা করে নাড়াচাড়া দিয়ে আমি নামিয়ে নিয়েছি দুর্দান্ত স্বাদের মাছের মাথা দিয়ে পুঁইশাক ডালের মুড়ি ঘন্ট। তোমরাও বাসায় ট্রাই করবে অবশ্যই, আর কেমন হয়েছে আমাকে জানাবে। না খেয়ে থাকলে কিন্তু একবার হলেও ট্রাই করে দেখবে। আমি তো গরম গরম ভাতের সাথে মজা করে খেয়ে নিচ্ছি, তোমরাও কিন্তু বাসায় রান্না করবে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবে, ধন্যবাদ, আবার দেখা হবে।